আসসালামু আলাইকুম। nil darson YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক, আজকে আমি ঘুরতে ঘুরতে নিয়ে আসলাম বাংলাদেশ কৃষি উন্নয়ন কর্পোরেশন বিএডিসি দেবিগঞ্জ পঞ্চগড়। তো দর্শক, এখানে মূলত ভিত্তি বীজ উৎপাদন করা হয়, আলু বীজ, ধান বীজ। তো দর্শক, আপনারা দেখুন, চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, অবশ্যই আপনাদের ভালো লাগবে। লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।
আমরা এই বিএডিসিতে দীর্ঘ 3 বছর ধরে কাজ করতেছি।
জি জি
বিএডিসিতে কাজ করে আগে ছিল আপনার কাটাবনের জঙ্গল, জমি ছিল উঁচা নিচা, সেরকম ফসল হইতো না, মানে বালা ছিল।
জি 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 জি
তারপর থেকে এটা বিএডিসি জমিটা নিছে, নেওয়ার পর থেকে সুন্দরভাবে মাটি লেভেল করে এখন সুন্দর ফসল ফলাচ্ছে।
জি জি জি
হ্যাঁ, ধান করে, তারপর করে আপনার আলু, ধান করার পর আপনার আলু করে, আলুতে আপনার অনেক সুন্দর ফলন হয়।
জি জি হ্যাঁ, জি।
মানে কয়েক জাতের আলু।
সেই ফল কয়েক জাতের আলু করে, যেমন আপনার যেমন স্টোরিজ, তারপরে আপনার ডায়মন্ড, আরাডো, সানশাইন, আরও অনেক প্রজাতির আলু করে।
কি কি জাত বলেন? জি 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 জি
এই আলুতে আপনার প্রচুর লাভ হয়।
জি
এখন এগুলো দেখতেছেন আপনার ধান করছে, ধানে এগুলো জাত হচ্ছে 98।
জি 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 আউজটা।
হ্যাঁ, আউশ ধান, আউশ ধান। আর এগুলো করবে
জি
25 একর করছে আপনার আউশ ধান।
জি জি
তারপর আর যে আপনার 20-25 একরের মতো করবে আপনার আমন।
আমন।
আমন এই যেগুলো তৈরি করতেছে জমি, আস্তে আস্তে গোবর দেওয়ার পর, সুন্দরভাবে গোবর দেওয়ার পর চাষবাস করে তারপর আমন করবে।
জি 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 জি। আচ্ছা, লাভজনক কোনটা, আউশ না আমন?
আমনও দুইটাতেই লাভজনক,
দুইটাই ওদের লাভ।
জি
বীজ ওরা 100 টাকা কেজি বিক্রি করে, 110 টাকা
দুইটাতে লাভজনক।
জি।
কেজি।
এরা বীজ হিসেবে বিক্রি করে তো, হ্যাঁ,
এটা কি মানে বীজ হিসাবে বিক্রি হবে না মানে ধান হিসাবে, মানে চাল চাল করবে, কোনটা?
এরা এরা বীজ হিসেবে বিক্রি করে।
না, এটা বীজ হিসাবে।
বীজ হিসাবে বিক্রি করবে। তো আপনারা যে এখানে কাজ করতেছেন কোনো সমস্যা হয় না তো?
না না,
না, আমাদের কোনো সমস্যা নেই, মজুরি ঠিক মতো দেওয়া হয়।
আপনাদের মজুরি ঠিক রকম দেওয়া হয়?
মজুরি আমাদের ঠিক মতোই দেয়।
ও।